তোমরা দেখতেই পারছো কত সুন্দর একটা ইউনিক গহনা। আর এই গহনাটা চাইলে তোমরা হলুদের প্রোগ্রামে পরতে পারো। এটা যদি তোমরা বাচ্চাদের বানিয়ে দাও তাহলে বাচ্চারা অনেক খুশি হবে। চলো তাহলে দেখে নেই এই গহনাটা আমরা কি দিয়ে তৈরি করলাম। গহনাটা তৈরি করার জন্য এখানে একটা বেস লাগবে, আর বেস হিসাবে আমি এখানে একটা মোটা পেপার গোল করে কেটে নিচ্ছি। আমি তোমাদের সহজভাবে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা এই ডিজাইনটা করতে পারো। এবার তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে করলার বিচি, আর আজকের এই মালাটা হবে করলার বিচি দিয়ে তৈরি। এই করলার বিচিগুলো আমি আঠা দিয়ে সেট করে নিব এই মোটা পেপারটার উপর। করলার বিচিগুলো সেট করার পর আমি এখানে রং করে নিব। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো রং করে নিতে পারো। আমি এখানে খয়েরি কালারের এই রংটা ব্যবহার করেছি। এভাবে করে করলার বিচি সম্পূর্ণ আমি রং করে নিব। রং করা হয়ে গেলে মাঝখানের অংশে কিছু তো একটা বসাতে হবে যাতে এটা দেখে বোঝা যায় যে সুন্দর হলুদের একটা গহনা। করলার মাঝখানে আমি সুন্দর একটা গোলাপ বসিয়ে দিব। আর এই গোলাপ ফুলগুলো আমার কাছে আগে থেকেই ছিল, এটা আমি আঠা দিয়ে এই করলার বীজের মাঝখানে বসিয়ে দিব, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। তোমাদের কাছে যদি এই গোলাপ ফুলটা না থাকে তোমরা পেপার অথবা শপিং ব্যাগ দিয়ে তৈরি করে এই করলার বীজের মাঝখানে বসিয়ে দিতে পারো। এবার দেখতে পাচ্ছ এখানে আমি সাদা পুঁথি নিয়েছি 10টা, আর এই 10টা পুঁথি আমি আঠা দিয়ে বসিয়ে দিব। এরকম করে আমি কানের গলার সবগুলো সেটে এভাবে করে 10টা 10টা করে বসিয়ে দিব। তোমরা দেখতেই পাচ্ছ বসানোর পর কত সুন্দর লাগছে। আর দুলের পিছনে আমি হুক ব্যবহার করব। এখানে আমি 20টা পুঁথি নিয়েছি। প্রথমে আমি দিয়েছি 5টা পুঁথি, তারপরে করলা দিয়ে যে সুন্দর করে ফুল ডিজাইন করলাম সেটা বসিয়ে দিচ্ছি। তারপরে আবার 5টা সাদা পুঁথি এবং আবার করলা দিয়ে যে ফুলটা তৈরি করলাম সেটা এরকম করে আমি সেট করে নিব। আর সবার পিছনে আমি এখানে আঠা ব্যবহার করব, পিছনের অংশগুলো যাতে বোঝা না যায় এজন্য এখানে আমি সাদা রঙের কাগজ ব্যবহার করব। এই তো তোমরা দেখতে পাচ্ছ আমার সম্পূর্ণ গহনাটা তৈরি হয়ে গেল। আর এই গহনাটা কত ইউনিক তোমরা দেখেই বুঝতে পারছো। কেমন হলো জানাবে আমার এই করলার বীজের গহনা। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে আর সবাইকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ।